ওয়াও, কি ইয়ামি পুডিং! পুডিং খেতে আমরা সবাই ভালোবাসি, ছোট বড় সবাই। আর পারফেক্ট পুডিং অনেকেই বানাতে পারে না, দেখা যায় গলে যায়, ভেঙে যায়, আরও অনেক সমস্যা হয়। তাহলে চলুন দেখে নিন পারফেক্ট পুডিং কিভাবে বানাতে হয়। প্রথমেই আমি ক্যারামেল করে নিব। পুডিং মূলে এভাবে চিনি চারিদিকে ছড়িয়ে নিব, চুলা ছোট করে নিব। আস্তে আস্তে এভাবে ক্যারামেল কিন্তু হয়ে আসবে। চামচ দিয়ে কোনোভাবেই নাড়ব না, তাহলে কিন্তু ক্যারামেল সরে যাবে। মাঝে মাঝে একটু বাটিটা ধরে ঘুরিয়ে ঝাঁকিয়ে দিব। এরপর একটা শুকনা বাটিতে রুম টেম্পারেচারে থাকা 6টি ডিম নিব। একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব। ডিম বিট করা হয়ে গেলে দিব চিনি। এখানে আমি 3 চামচ পরিমাণ চিনি দিয়েছি, আপনি আপনার স্বাদ অনুযায়ী চিনি দিতে পারেন। এরপর আমি দিব সাদা এলাচ গুঁড়া, দিব দারুচিনি গুঁড়া, এরপর দিব 1 চামচ ভ্যানিলা এসেন্স, দিব 1 কাপ ঘন জাল করে রাখা দুধ, এরপর দিব 2 টেবিল চামচ পাউডার দুধ। সব কিছু দিয়ে হ্যান্ড বিটার দিয়ে ভালো করে বিট করে নেব। অবশ্যই ভালো করে বিট করতে হবে। এই তো হয়ে গিয়েছে আমার বিট করা। এখন একটি ছাঁকুনির সাহায্যে আমি ছেঁকে নিব। এদিকে দেখুন কি সুন্দর আমার ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। এই মোল্ডেই আমি ঢেলে দিব। এইভাবে আমি পুডিং চুলায় 20 মিনিটের জন্য বসিয়ে দেব। 20 মিনিট পর দেখুন কি সুন্দর পুডিং হয়ে এসেছে। আমি এখন কেটে দেখাবো কতটা পারফেক্ট পুডিং হয়েছে। দেখুন কত সুন্দরভাবে কাটছি, ভেঙেও যাচ্ছে না কিন্তু গলেও যাচ্ছে না। এরকম আরও অনেক অনেক পুডিংয়ের রেসিপি কিন্তু আমার পেজে আছে, সামনে আরও থাকবে ইনশাল্লাহ। এই তো আমার অসাধারণ পুডিং। আমার রেসিপি একবার হলেও ফলো করে দেখবেন, আপনার পুডিং পারফেক্ট হবেই হবে। দেখতে যেমন সুন্দর কালারফুল হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে, এইটুকু বলতে পারি। ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন।